একটি গবেষণায় দেখা গেছে, মসুর ডালে এমন কিছু পুষ্টি উপাদান আছে যেগুলো শুধু আমাদের শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে না, বরং ত্বকের ওপরেও সরাসরি অসাধারণ প্রভাব ফেলে। আপনার ত্বককে করে তোলে উজ্জ্বল, দাগমুক্ত আর বয়সের ছাপহীন। আজকের ভিডিওতে আমরা জানব মসুর ডালের প্রতিটি উপাদান কিভাবে আমাদের ত্বকের সৌন্দর্যে কাজ করে। প্রথমে চলুন জেনে নেই মসুর ডালে আসলে কি কি উপাদান আছে। Protein, vitamin B complex, iron, zinc, magnesium, phosphorus, potassium, dietary fibre আর পলিফেনলস নামের অ্যান্টিঅক্সিডেন্ট। এবার একে একে দেখে নেই প্রতিটি উপাদান ত্বকের সৌন্দর্যে কিভাবে বৈজ্ঞানিকভাবে কাজ করে। প্রোটিন ত্বকের মূল গঠন উপাদান হল কোলাজেন আর ইলাস্টিন নামের প্রোটিন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এগুলো ভাঙতে থাকে, ফলে ত্বকে ভাঁজ পড়ে, বলিরেখা দেখা দেয়। মসুর ডালে থাকা প্রোটিন আর অ্যামাইনো অ্যাসিড ত্বকের কোষ পুনর্গঠন করে, কোলাজেন প্রোডাকশন বাড়ায়। জার্নাল অফ কসমেটিক ডার্মাটোলজি এর গবেষণায় দেখা গেছে, খাদ্য থেকে পর্যাপ্ত প্রোটিন নিলে কোলাজেন সিনথেসিস বাড়ে, ত্বক হয় টাইট ও মসৃণ। ভিটামিন বি কমপ্লেক্স, এতে আছে ভিটামিন B1, B2, B3, B6 আর ফোলেট। এগুলো কোষের শক্তি যোগায়, ব্রণ কমায়, ত্বক রিপেয়ার করে আর টোন সমান করে। বিশেষ করে ভিটামিন B3 বা নায়াসিন ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখে। আয়রন, ত্বকের উজ্জ্বলতার জন্য রক্তে পর্যাপ্ত আয়রন থাকা জরুরি। আয়রন হিমোগ্লোবিন তৈরি করে, যা ত্বকের কোষে অক্সিজেন বহন করে নিয়ে যায়। যখন শরীরে আয়রন কমে যায় তখন ত্বক ফ্যাকাশে ও ক্লান্ত দেখায়। আমেরিকান জার্নাল অব ক্লিনিক্যাল নিউট্রিশনের গবেষণা বলছে, আয়রন ডেফিসিয়েন্সি সরাসরি স্কিন প্যালোর বা ফ্যাকাশে ভাবের কারণ। তাহলে স্পষ্ট, মসুর ডালের আয়রন ত্বককে উজ্জ্বল আর প্রাণবন্ত রাখে। জিঙ্ক হলো ত্বকের প্রাকৃতিক হিলার। এটি ক্ষত সারাতে, প্রদাহ কমাতে এবং ব্রণ প্রতিরোধে কাজ করে। জার্নাল অব ডার্মাটোলজি এর গবেষণায় দেখা গেছে, ব্রণ প্রবণ রোগীদের মধ্যে জিঙ্কের অভাব সাধারণ ব্যাপার। জিঙ্ক ইনটেক বাড়ালে ব্রণ কমে যায়। মসুর ডালের জিঙ্ক তাই বিশেষভাবে একনে প্রবণ ত্বকের জন্য উপকারী। ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। ম্যাগনেসিয়াম ত্বকের প্রদাহ কমায়, স্ট্রেস হরমোনকে নিয়ন্ত্রণ করে। মনে রাখবেন, মানসিক চাপ বা স্ট্রেসও ত্বকের ব্রণ ও অয়েল কন্ট্রোলে প্রভাব ফেলে। অন্যদিকে পটাশিয়াম ত্বকের পানির ভারসাম্য বজায় রাখে, হাইড্রেশন থেকে রক্ষা করে, ফলে ত্বক হয় হাইড্রেটেড, নরম ও ফ্রেশ। ফাইবার। আপনি ভাবছেন ফাইবার আবার ত্বকের সৌন্দর্যে কিভাবে কাজ করবে?
আসলে হজম শক্তি ভালো না থাকলে শরীরে টক্সিন জমে যায়, যা ত্বকে ব্রণ বা অ্যালার্জি হিসাবে প্রকাশ পায়। মসুর ডালের ফাইবার হজম ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য কমায় আর শরীরের ভেতর থেকে টক্সিন বের করে দেয়। এর ফলে সরাসরি ত্বকে প্রতিফলিত হয়, ত্বক হয় ব্রণমুক্ত ও পরিষ্কার। পলিফেনলস সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল অ্যান্টিঅক্সিডেন্টস বা পলিফেনলস। এগুলো ফ্রি রেডিক্যাল নামের ক্ষতিকর অণুকে নিয়ন্ত্রণ করে। ফ্রি রেডিক্যাল হলো সেই অণু যা সূর্যের আলো, দূষণ, মানসিক চাপ এসব কারণে তৈরি হয় এবং কোলাজেন নষ্ট করে দেয়। ফলে ত্বকে বলিরেখা, দাগ আর আগেভাগেই বার্ধক্যের ছাপ দেখা দেয়। মসুর ডালের পলিফেনলস এই ক্ষতি রোধ করে, ত্বককে রাখে তরুণ ও উজ্জ্বল। তাহলে এখন পরিষ্কার যে প্রোটিন ত্বক টাইট করে, ভিটামিন বি ত্বক রিপেয়ার করে, আয়রন উজ্জ্বলতা আনে, জিঙ্ক ব্রণ কমায়, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম ত্বককে হাইড্রেট রাখে, ফাইবার ভেতর থেকে শরীর পরিষ্কার রাখে আর অ্যান্টিঅক্সিডেন্টস বয়সের ছাপ কমায়। মানে দাঁড়ালো আমাদের প্রতিদিনকার সাধারণ মসুর ডাল আসলে এক ধরনের প্রাকৃতিক স্কিন কেয়ার ফুড। তাই ত্বক সুন্দর রাখতে বাজারের দামি কেমিক্যাল ক্রিমের পেছনে হাজার টাকা খরচ না করে রান্নাঘরের এই সাধারণ মসুর ডালকেই আপনার বিউটি রুটিনে জায়গা দিন। তাহলে আজকে এ পর্যন্তই। এই রকম আরও নতুন নতুন ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।